আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা একজন মহান নবীর জীবন কাহিনী নিয়ে কথা বলবো। তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, মুসলিম উম্মাহর জাতির পিতা, আল্লাহর খলিল বা বন্ধু এবং ইসলামের একজন কালজয়ী রাসূল। তার জীবন ছিল পরীক্ষা, ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি অটুট ভালোবাসার এক অসাধারণ উদাহরণ। ইহুদি, খ্রিস্টান এবং মুসলিম সব ধর্মের অনুসারীরাই তাকে সম্মান করতেন। চলুন কোরআন এবং হাদিসের আলোকে তার জীবনের প্রতিটি অধ্যায় জেনে নিই। এই কাহিনী আপনার হৃদয়ে নতুন অনুপ্রেরণা জাগাবে ইনশাল্লাহ। শুরু করা যাক। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন হযরত নূহ আলাইহিসসালামের 11তম অধীনস্থ পুরুষ। নূহ আলাইহিসসালাম থেকে তার জন্ম পর্যন্ত প্রায় 2000 বছরের ব্যবধান ছিল। হযরত সালেহ আলাইহিসসালামের প্রায় 200 বছর পরে তার আগমন ঘটে। তিনি ছিলেন আবুল আম্বিয়া বা নবীগণের পিতা এবং তার স্ত্রী সারা ছিলেন নবীদের মাতা। সারার পুত্র হযরত ইসহাক আলাইহিসসালামের পুত্র হযরত ইয়াকুব আলাইহিসসালামের বংশধররা বনি ইসরাইল নামে পরিচিত। অন্যদিকে তার অপর স্ত্রী হাজেরার পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামের বংশে জন্ম নেন বিশ্বের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এই শেষ নবীর উম্মতেই উম্মতে মুহাম্মদী বা মুসলিম উম্মাহ নামে পরিচিত। ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন ইহুদি, খ্রিস্টান ও মুসলিম সব সম্প্রদায়ের পিতা। কারণ হযরত আদম আলাইহিসসালাম থেকে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত মাত্র 10-12 জন নবী ছাড়া আর কোনো নবী ছিলেন না তেমন। আর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 1,24,000 নবীর মধ্যে প্রায় সকলেই ছিলেন তার বংশধর। ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন ইরাকের বসরার নিকটবর্তী বাবেল শহরে। সেখানে তখন ক্যালেডিয়ান জাতি বাস করত এবং তাদের সম্রাট ছিলেন নমরুদ, যিনি প্রায় 400 বছর রাজত্ব করেন। তার জাতি মূর্তি পূজা, নক্ষত্র পূজা এবং অন্যান্য কুসংস্কারে লিপ্ত ছিল। আল্লাহর একত্ববাদ ও মহত্ব এবং কুদরত তাদের কাছে অকল্পনীয় মনে হতো।
এমন পরিস্থিতি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর উপর ভরসা করে সাহসের সাথে তাদের সামনে সত্যর দাওয়াত পেশ করেন। কিন্তু জাতির লোকেরা তার কথা কর্ণপাত না করে উপহাস করে এবং আরও বেশি অবাধ্যতা করতে লাগে। তিনি তাদের বলেন, হে আমার জাতি, এই কি দেখছি আমি? তোমরা নিজের হাতে তোমরা মূর্তি পূজা করছো। তোমরা কি এমন অজ্ঞতা নিদ্রায় মগ্ন যে নিষ্প্রাণ কাঠকে নিজের যন্ত্রপাতির সাহায্যে কেটে মূর্তি তৈরি করো? যদি সেটা তোমাদের চাহিদা অনুযায়ী না হয় তাহলে ভেঙে ফেলো, আবার তৈরি করো, আর তারপর সেই মূর্তিকে পূজা করো। দ্বীনের দাওয়াত দিতে গিয়ে তিনি তাদের জিজ্ঞাসা করেন, এই মূর্তিগুলি কি তোমাদের লাভ বা ক্ষতি করতে পারে? তারা উত্তর দেয়, আমরা তোমার সাথে কোনো তর্কে জড়াতে চাই না, আমাদের পূর্বপুরুষরা এটা করে এসেছে, তাই আমরাও করছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তোমাদের মূর্তিগুলোকে বলো আমার কোনো ক্ষতি করুক। তার জাতি মূর্তি পূজার সাথে নক্ষত্র পূজা করত। তারা মনে করত যে মানুষের জন্ম, মৃত্যু, লাভ, ক্ষতি, রিজিক, দুর্ভিক্ষ সবকিছু নক্ষত্রের প্রভাবে ঘটে, তাই তাদের সন্তুষ্ট রাখা উচিত। নবী তখন তাদের বোঝার উপযোগী বিচিত্র পদ্ধতি অবলম্বন করেন। এক উজ্জ্বল নক্ষত্রময় রাতে তিনি নক্ষত্রের দিকে তাকিয়ে বললেন, এটি কি আমাদের খোদা? কারণ এই নক্ষত্রটি খুব উজ্জ্বল এবং প্রচুর আলো দেয়। খোদা হওয়ার শক্তি এরই আছে। কিন্তু সকাল হলে নক্ষত্রের আলো ম্লান হয়ে যায়। তিনি বলেন, অন্য শক্তির প্রভাবে যে ডুবে যায় বা পরিবর্তিত হয় সে কখনো খোদা হতে পারে না। সেই তুলনায় মানুষ অনেক বেশি স্থিতিশীল। এভাবে চাঁদ এবং সূর্যের ব্যাপারেও তিনি একই প্রশ্ন তোলেন। যখন সমস্ত যুক্তি শক্তি শেষ হয়ে যায় তখন তারা নবীকে তাদের উপাস্যদের ভয় দেখাতে থাকে যে দেবতারা অবশ্যই এই অপমানের প্রতিশোধ নেবে। নবী তখন তাদের বলেন, তোমাদের এই শক্তিগুলোকে বলো আমার কোনো ক্ষতি করতে, দেখবে তারা আমার কোনো ক্ষতি করতে পারবে না। তাই এক আল্লাহর ইবাদত করো এবং শিরক ছেড়ে দাও। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিমকে এভাবে আমি জমিন ও আসমানের রাজ্য পরিচালনার ব্যবস্থা দেখাতাম যাতে সে দৃঢ় বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে যায়। অতঃপর যখন রাত তাকে আচ্ছন্ন করল তখন একটি নক্ষত্র দেখে সে বলল, হে আমার রব। কিন্তু যখন তা ডুবে গেল সে বলল, যারা ডুবে যায় আমি তো তাদের ভক্ত নই। তারপর চাঁদকে আলো বিকিরণ করতে দেখে বলল, হে আমার রব। কিন্তু তাও ডুবে গেলে বলল, আমার রব যদি আমাকে পথ না দেখাতেন তাহলে আমি পথভ্রষ্ট।
পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। এরপর সূর্যকে দীপ্তমান দেখে বলল, হে আমার রব, এটিই সবচেয়ে বড়। কিন্তু তাও ডুবে গেল। ইব্রাহিম চিৎকার করে বলে উঠল, হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা যাদেরকে আল্লাহর সাথে শরীক করো তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমি তো একনিষ্ঠভাবে নিজের মুখ সেই সত্তার দিকে ফিরিয়ে নিয়েছি যিনি জামিন ও আসমান সৃষ্টি করেছেন, আর আমি কখনো মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। তার সম্প্রদায় তার সাথে বিতর্ক লিপ্ত হলো। তাতে সে তার সম্প্রদায়কে বলল, তোমরা কি আল্লাহর ব্যাপারে আমার সাথে বিতর্ক করছো, অথচ তিনি আমাকে সত্য সরল পথ দেখিয়ে দিয়েছেন। আর তোমরা যাদেরকে তার সাথে শরিক করছো তাদেরকে আমি ভয় করি না। তবে আমার রব যদি কিছু চান তাহলে অবশ্যই তা হতে পারে। আমার রবের জ্ঞান সকল জিনিসের উপর পরিব্যাপ্ত। এরপরও কি তোমাদের চেতনার উদয় হবে না? আর তোমরা যাদেরকে আল্লাহর সাথে শরিক করছো তাদেরকে আমি কেমন করে ভয় করব, যখন তোমরা এমন সব জিনিস আল্লাহর সার্বভৌম কর্তৃত্বে শরিক করতে ভয় করো না, যাদের জন্য তিনি তোমাদের কাছে কোনো সনদ অবতীর্ণ করেনি? আমাদের এই দুই দলের মধ্যে কে বেশি নিরাপত্তা লাভের অধিকারী বলো, যদি তোমরা কিছু জ্ঞানের অধিকারী হয়ে থাকো। আসলে তো নিরাপত্তা ও নিশ্চয়তা তাদের জন্যই, এবং সরল সত্য পথে তারাই পরিচালিত যারা ঈমান এনেছে এবং যারা নিজেদের ঈমানকে জুলুমের সাথে মিশিয়ে ফেলেনি। ইব্রাহিমকে তার জাতি মোকাবেলা আমি এই যুক্তি প্রমাণ প্রদান করেছিলাম। আমি যাকে চাই উন্নত মর্যাদা দান করি। প্রকৃত সত্য হচ্ছে এই যে তোমার রব প্রজ্ঞাময় ও জ্ঞানী। তখনকার ইরাকের রাজাদের উপাধি ছিল নমরুদ। তারা শুধু রাজা নয়, নিজেদের খোদা ও মালিক দাবি করত। নমরুদ চিন্তা করল, যদি ইব্রাহিমের দাওয়াত এভাবে চলতে থাকে তাহলে রাজত্ব শেষ হয়ে যাবে। তাই তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে হাজির করার নির্দেশ দেন। নমরুদ প্রশ্ন করেন, কেন তুমি পূর্বপুরুষদের ধর্ম বিরোধিতা করছো এবং আমাকে খোদা মানতে অস্বীকার করছো? নবী বলেন, আমি এক আল্লাহর ইবাদত করি, তার সাথে কাউকে শরীক করি না। সমস্ত বিশ্বজগৎ তার সৃষ্টি, তিনি সকলের স্রষ্টা ও মালিক। আমিও তুমিও তার সৃষ্টি করা মানুষ। তুমি মূর্তি পূজা করো, তুমি কিভাবে খোদা হতে পারো? নমরুদ বলল, তোমার খোদা এমন গুণ বর্ণনা করো যা আমার মধ্যে নেই। নবী বলেন, আমার মহান আল্লাহ জীবন ও মৃত্যুর মালিক। নমরুদ প্রমাণ করার জন্য দরবারের একজনকে হত্যা করে এবং একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে মাফ করে দিয়ে বলল, জীবন মৃত্যু আমার হাতে। নবী বলেন, মহান আল্লাহ সূর্যকে পূর্ব থেকে পশ্চিমে ঘোরান, তুমি এটাকে বিপরীতমুখী করো। এতে নমরুদ হতবাক হয়ে যান, কারণ নমরুদ কখনো বলেনি যে তিনি বিশ্বজগতের স্রষ্টা। তিনি শুধু মানুষের দেবতা বলে দাবি করতেন। নবী প্রথম তাদের সামনে আল্লাহকে বিশ্বজগতের নিতান্ত সত্য বলে তুলে ধরেন। নমরুদ অপমানে রাগান্বিত হয়ে উঠলেন, কিন্তু তারা কিছুতেই ঈমান আনল না, বরং নৈতিকভাবে পরাজিত হয়ে তারা ইব্রাহিমের উপর ক্ষিপ্ত হয়ে উঠলেন। অন্ধ বর্বরতায় মেতে উঠে সিদ্ধান্ত নিল ইব্রাহিমকে হত্যা করার। তারা ফয়সালা করল যে একটি বিরাট অগ্নিকুণ্ড বানাবে এবং তাতে পুড়িয়ে মারবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। এটি ছিল ইব্রাহিম আলাইহিস সালামের জন্য এক বিরাট পরীক্ষা। আল্লাহ তাকে পরীক্ষা করতে চাইলেন, তিনি কি জীবন বাঁচানোর জন্য ঈমান ত্যাগ করবেন, নাকি ঈমান বাঁচানোর জন্য জীবন কোরবান করবেন। ইব্রাহিম তো অগ্নি পরীক্ষায় বিজয়ী বীর। ইব্রাহিম তো অগ্নি পরীক্ষার বিজয়ী বীর। তিনি জীবনের চেয়ে আল্লাহ এবং দ্বীনকে অনেক বেশি ভালোবাসেন। কাফিররা তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য নিয়ে আসে। তিনি নত হননি, জীবন ভিক্ষা চাননি। তার তেজদীপ্ত ঈমান তাকে বলে, জীবন মৃত্যুর মালিক তো তোমার আল্লাহ, জীবন মৃত্যুর মালিক তো তোমার প্রভু আল্লাহ। যদি তিনি আমার ক্ষতি না চান, তাহলে গোটা পৃথিবী এক হয়েও আমাকে ক্ষতি করতে পারবে না। নিশ্চিত মনে আল্লাহর উপর ভরসা করে তিনি অগ্নিকুণ্ডের দিকে এগিয়ে যান। ওরা তাকে নিষ্ঠুরভাবে নিক্ষেপ করে। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি খুশি হয়ে আগুনকে বলে দেন, হে আগুন, ইব্রাহিমের প্রতি সুশীতল ও শান্তিময় হয়ে যাও। আগুনের কি সাধ্য আছে স্রষ্টার হুকুম অমান্য করার? সুতরাং অগ্নিকুণ্ডে ইব্রাহিম সম্পূর্ণ নিরাপদ থেকে যান। আগুন তার কোনো ক্ষতিই করতে পারেনি, বরং আল্লাহর হুকুমে সে তার সেবায় নিয়োজিত হয়। ইব্রাহিমের জাতির আবার পরাজিত হয়। ইব্রাহিম আলাইহিস সালামের জাতি আবার পরাজিত হয়। তিনি প্রমাণ করে দেন যে তাদের দেবতারা নিজেদের রক্ষা করতেও অক্ষম, আর যাকে তিনি ডাকছেন তিনি সর্বশক্তিমান। অগ্নিকুণ্ড থেকে রক্ষা পেয়ে ইব্রাহিম আল্লাহর পথে আসার জন্য তাদেরকে অনেক বোঝান, কিন্তু তারা কিন্তু তারা পূর্বপুরুষদের ভুল পথ ত্যাগ করতে রাজি হননি। কিন্তু তারা পূর্বপুরুষদের ভুল পথ ত্যাগ করতে রাজি হয় না, বরং তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। তখন তিনি আল্লাহর হুকুমে হিজরত করার সিদ্ধান্ত নেন। প্রিয় মাতৃভূমি ছেড়ে রওনা হন তার স্ত্রী সারাহ এবং ভাতিজা লূত আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে। জাতির মধ্যে কেবল লূত এই ঈমান এনেছিলেন। উন্মুক্ত বিশ্ব দাওয়াতি কাজে বিস্তার করে তিনি সিরিয়ার।